গ্রামের শেষে একটা ঘন ঝোপের জঙ্গল আছে, যেখানে রাতে কেউ যায় না। গ্রামের লোকজন বলে, ঝোপের মধ্যে একটা ভূত লুকিয়ে থাকে, যাকে তারা কি ঝোপের মানুষকে বলে। কথিত আছে, বহু বছর আগে একজন শিকারী, কামাল, রাতে ঝোপে শিকার করতে গিয়ে হারিয়ে যায়। সকালে তার দেহ পাওয়া যায়, কিন্তু তার চোখ দুটো ছিল না। তারপর থেকে রাতে ঝোপের মধ্যে একজোড়া চোখ দেখা যায়, আর ফিসফিস করে বলে, আমাকে দেখ। ই যারা চোখের দিকে তাকায়, তারা আর ফিরে আসে না। সুমন শহর থেকে গ্রামে এসে এই গল্প শুনল। চোখের ভূত হাস্যকর বলে সে এক রাতে ঝোপের কাছে গেল, হাতে টর্চ। রাত গভীর হতেই ঝোপ থেকে একটা শব্দ, খসখস, যেন কেউ লুকিয়ে আছে। সুমন টর্চ জ্বালাল। ঝোপের মধ্যে একজোড়া চোখ জ্বলছে, কালো, পলকহীন। একটা ফিসফিস, সুমন, আমাকে দেখ। ই সে পিছিয়ে গেল, কিন্তু চোখ দুটো তার দিকে এগিয়ে আসছে। একটা ঠান্ডা হাত তার মুখ ছুল। সুমন চিৎকার করল, কিন্তু তার চোখের সামনে অন্ধকার নেমে এলো। সকালে গ্রামের লোকজন ঝোপে তার টর্চ পড়ে থাকতে দেখল। সুমনের কোনো চিহ্ন নেই। ঝোপে একটা নতুন চোখের জোড়া দেখা গেল। গ্রামের বুড়িরা বলে, ঝোপের মানুষ যাকে দেখে, সে তার চোখ হয়ে যায়। ই এখনও রাতে ঝোপে দুজোড়া চোখ জ্বলে, কামালের আর সুমনের।